বাংলা আর ওপার বাংলা, এপার বাংলা আর ওপার বাংলার ঘটি বাঙালির দ্বন্দ্ব না সারা জীবন থেকে যাবে। আর ঘটি আর বাঙালদের শুটকি মাছ তো তার মধ্যবিন্দু। এবার ঘটিরা বলবে যে না, শুটকি মাছ পচা মাছ ওরা খায়, ওরা পচা ঘচা খেয়ে বড় হচ্ছে। হ্যাঁ বাবা, আমরা পচা ঘচা খেয়েই বড় হয়েছি, কিন্তু এই পচার যে কী মর্ম সে তো একমাত্র শুটকি প্রেমিকরাই বোঝে। এই শুটকি আনতে সেই পড়ন্ত বিকলে বিকালে ছুটলাম, সেখান থেকে নিয়ে আসলাম বেশ কিছুটা শুটকি মাছ। এবং সেখানে আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি কী করে চিংড়ি শুটকির ভর্তা করতে হয়। প্রথমে চিংড়ি মাছটাকে ভালো করে তেলে ভেজে নিয়েছি এবং শুকনো লঙ্কাগুলোকেও বেশ কড়া করে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ রসুন সমস্ত কিছু ভেজে নিয়ে সমস্ত উপকরণগুলোকে পাটনায় বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। তারপর পেঁয়াজ রসুনগুলো মশলা, পেঁয়াজ রসুন আবার কিছুটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সমস্ত মশলাগুলোকে ভাজতে হবে। ভেজে নিয়ে এবং বেটে রাখা সমস্ত উপকরণগুলো দিয়ে তেলে ভালো করে ভেজে নিতে হবে বেশ খানিকক্ষণ। পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে নাড়াচাড়া করে তেল ছাড়া আগ অবধি অপেক্ষা করতে হবে। এই যে দেখো প্রায় তেল ছেড়ে এসছে। যখন তেল দেখবে ছেড়ে এসছে এবং ভাজা হয়ে গেছে, এবং অনেকে আছে, আমি যেমন একটু শুকনো শুকনো পছন্দ করি, কেউ যদি একটু ভেজা ভেজা পছন্দ করো সেক্ষেত্রে একটু আগেই নামিয়ে দেবে। তারপরে এই যে আমার মতন এক থালা ভাত শুটকি নিয়ে বসে পড়ো। শুটকি প্রেমিকদের কাছে এটা অমৃত সমান। কেমন লাগলো ভিডিওটা জানিও।